দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই কংগ্রেসের দাপটে নেতা অধীর চৌধুরী, অন্যদিকে দিল্লির কংগ্রেসের নেতা অর্থাৎ যদি আমরা দেখি লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধী অধীরের ওপরের ভরসা রাখতে পারে। অধীর চৌধুরী এমনটা একটা প্রভাবশালী বা প্রভাব শক্তি বৃদ্ধি নেতা। কার্যত তৃণমূল কোনো ছলে বলে কৌশলে মেরুকরণের রাজনীতি না যদি ঘটাতো তাহলে অধীরেরই জয় নিশ্চিন্তে ছিল, কিন্তু মুর্শিদাবাদের মাটি সেই অধীরের পুনরায় কংগ্রেসে ফিরে পাবে এমনটাই আশ্বাস কিন্তু দেখেছিলাম। পুলিশ প্রশাসন যতই ভয় ভীতু শাসক দল মিলেমিশে কাজ করুক না কেন, মুর্শিদাবাদে আগামী দিন দু হাজার ছাব্বিশে বিদায় নিতে পারে তৃণমূল। মুর্শিদাবাদ থেকে বিদায় যখন নেবে তৃণমূল, তখন তাদের সরকারের গদি কিন্তু টলমল করতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, বাস্তবে এটা একটা রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে আমরা কিছুটা পর্যালোচনা করছি। রাহুল গান্ধী সেটাই কিন্তু ভিতরে এবং ওপরে কেন সেটা বলতে চাইছি আপনাদেরকে। দেখুন, লোকসভা ভোটে কংগ্রেস নিরানব্বইটি আসন মানে একশো, এখন বর্তমানে যদি দেখানো যায় নিরানব্বইটি কংগ্রেস এককভাবে পেয়েছিল। তো লোকসভার বিরোধী দলনেতা যারা কংগ্রেসকে অর্থাৎ টপকিয়ে একেবারে আঞ্চলিক দলগুলো সেগুলো অনেকটাই ডুবে গেছে, মায়াবতী। তারপরে আমরা যদি দেখি লালু প্রসাদ যাদব, তার বাবা, যদি তার বাবা সেটা কিন্তু একটা বিচার করলে দেখা যেতে পারে লালুর অবস্থা কি হতে পারে। তাই লালুর পুত্র তেজস্বী যাদব সেই পঁচিশের বিধানসভা ভোটেও কিন্তু একটা এলোপাথারি গুতোগুতি করবে, কেননা এখানে মমতার মুখ্যমন্ত্রীর সহযোগিতায় তৃণমূল বলবে কংগ্রেসকে বাদ দিয়ে জোট করো। কংগ্রেস আলাদাভাবে যদি প্রার্থী দেয় তাহলে সমীকরণটি পাল্টে যেতে পারে দিল্লির মতো। দর্শক বন্ধুগণ, এটাই বলছে পর্যবেক্ষকভাবে। মুর্শিদাবাদের বাইশটি বিধানসভা আসন কংগ্রেসের একটা বড় চমক হিসেবেই কিন্তু মুর্শিদাবাদের মানুষ যারা সংখ্যালঘু মুসলিম বা হিন্দু প্রত্যেক সমান অধিকার, আমরা কোনো রাজনৈতিক দল বা কোনো নেতা, কোনো কর্মী বা কোনো ধর্মকে আমরা আঘাত করতে চাই না। একটা স্পষ্ট বলবো, দেখুন তৃণমূল ভোট আসবে তখন আপনাকে কি বলবে, এনআরসি আসবে, সিএ আসবে, এই ভয় ভীতু দেখিয়ে আপনাকে একটা ঢাকার চেষ্টা করবে যাতে তৃণমূলের পক্ষে ভোট দেয়। বলবে যে ই দিচ্ছি, কি দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডার টাকা দিচ্ছি, কেন ভোট দেবে না? এইগুলো তৃণমূলের একটা নতুন কালচার।
এগুলো বলা যেতে পারে থ্রেট কালচার, তাই না? এই থ্রেট কালচারের মধ্য দিয়ে তারা কিন্তু একটা বিস্তারিতভাবে তারা কিন্তু এগিয়ে এসে মানুষের জাল ভোট, ভুয়ো ভোটার তৈরি করেছে। একটু আগে আপনারা দেখতে পেয়েছিলেন, প্রত্যেকেই জানেন মালদায় কি হয়েছিল, যিনি পঞ্চায়েতের প্রধান, জাল সার্টিফিকেট, প্রধান হওয়ার এতই শখ, কংগ্রেস থেকে বেরিয়ে তৃণমূলে তার মামলা করেছিল স্থানীয় বাসিন্দারাই, তার পদ, প্রধান পদ এবং সদস্য পদ খারিজ হয়েছে দর্শক বন্ধুগণ। তাই বলে না বাঘে ধান খায় ডাকাইকে, কার্যত এটাই বলছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের নেতা অধীর চৌধুরীকে সামনে রেখেই বাংলাতে একটা নতুন প্রজন্ম তৈরি হতে পারে এবং এটাই বলছে পর্যবেক্ষকভাবে, সেটা কিন্তু রাহুল গান্ধীরা স্পষ্টভাবে অধীর চৌধুরীর ওপর ভরসা রাখতে পারে, এমনটাই সূত্র মারফত খবর। দর্শক বন্ধুগণ, আপনারা Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।